ছাদে 10-12 ইঞ্চি টবে অতি সহজেই গন্ধরাজ ফুল ফোটানো যায়। আমার এই গাছটির বয়স 9-10 মাস। কিভাবে সুগন্ধের রাজা এই গন্ধরাজ ফুল গাছ টবে করবেন এবং প্রচুর ফুল পাবেন জানতে হলে দেখতে থাকুন আপনার প্রিয় চ্যানেল roof gardening. সাধারণত বর্ষাকালে অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাস এই গন্ধরাজ ফুল গাছ বসানোর সেরা টাইম। তবে আপনার ছাদে হালকা শেডের ব্যবস্থা থাকলে যে কোনো সময় করতে পারেন, কিন্তু শীতকালে এই রিপোর্টিং না করাই ভালো। এই ছোট চারাটি নার্সারি থেকে 70 টাকায় কিনে আনার পর 15-20 দিন বাড়িতে সেমি শেড জায়গায় রাখা ছিল। এই কদিনে গাছটি আমার ছাদ বাগানের নতুন পরিবেশে মানিয়ে নিয়েছে। আজকে একে এরকম 12 ইঞ্চি টবে বসানো হবে। গাছ বসানোর আগে দেখে নেওয়া যাক এই গন্ধরাজ ফুল গাছের জন্য আদর্শ মাটি কিভাবে তৈরি করবেন। 40% নিতে হবে চেলে নেওয়া ঝুরঝুরে মাটি, তার সাথে 20% করে নেবেন কোকোপিট, কম্পোস্ট সার এবং ঘরবাড়ি তৈরি করার হলুদ বালি। এই চারটি প্রধান উপাদানের সাথে অল্প পরিমাণে নিতে হবে হাড়ের গুঁড়ো বা শিংকুচি। 12 ইঞ্চি টবের জন্য 3 থেকে 5 গ্রাম বা 1 টেবিল চামচ। এটা হলো জৈব ছত্রাক ট্রাইকোডার্মা, এটা 1 টেবিল চামচ বা 5 গ্রাম মতো দিলেই চলবে। এর বদলে saaf বা অন্য যে কোনো বাজার চলতি ছত্রাকনাশকও দেওয়া যেতে পারে। আর এটা হলো সিউইড অনুখাদ্য, এটা টব পিছু হাফ টেবিল চামচ দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে মাটি তৈরি করে গন্ধরাজ ফুল গাছ বসালে গাছ খুব তাড়াতাড়ি এবং রোগমুক্তভাবে বেড়ে উঠবে। তো বন্ধুরা, এই 12 ইঞ্চি টবে গাছটিকে বসানোর আগে প্রথমেই এরকম পুরনো ভাঙা টবের টুকরো দিয়ে নিচের ছিদ্রটি আটকে দিতে হবে। একাধিক ছিদ্র থাকলে সবগুলি এইভাবে আটকে দেবেন। এবারে এর উপরে এরকম ছোট ছোট ইট পাথরের টুকরো দিতে হবে। এর উপরে কিছুটা বালি দিলেই আমাদের দারুণ ড্রেনেজ সিস্টেম রেডি। এইভাবে টবের জল নিকাশি বা ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিলে গাছের গোড়ায় অতিরিক্ত জল দাঁড়িয়ে কখনোই গাছের শিকড়ের ক্ষতি করে গাছকে মেরে ফেলতে পারে না। এবারে এর উপরে মাটি দিয়ে দিন। এক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, গাছ বসানোর 15-20 দিন আগে মাটিটা তৈরি করে রাখলে সারগুলি মাটিতে রিলিজ হয়ে থাকে, যার ফলে টবে চারা গাছ বসানোর পরে সেটা ঝিমিয়ে যাওয়ার মতন সমস্যাগুলি সহজে হয় না।
এবারে নার্সারির গ্রো ব্যাগ কেটে গাছটিকে সাবধানে বের করে আনতে হবে। এই পাতি 2-3 টাকা দামের প্লাস্টিকের গ্রো ব্যাগ বাঁচানোর জন্য গাছের ক্ষতি করবেন না। এবারে গাছের গোড়া থেকে সাবধানে কিছুটা মাটি সরিয়ে ফেলতে হবে। নার্সারির মাটিতে খুব একটা ভালো সার দেওয়া থাকে না, সুতরাং অনেকটাই মাটি ঝরিয়ে ফেলা হচ্ছে। এবারে গাছটিকে টবের ঠিক মাঝখানে বসিয়ে দিন। তারপরে আবার মাটি দিয়ে টব ভর্তি করে দিতে হবে। এইভাবে সহজ কয়েকটি নিয়ম মেনে গন্ধরাজ ফুল গাছ টবে বসালে গাছের দারুণ বৃদ্ধি হবে এবং আগামী 2-4 বছর রিপোর্টিং ছাড়াই গাছে প্রচুর ফুল পাবেন। রিপোর্টিংয়ের পরে 5-7 দিন গাছটিকে সেমি শেড অর্থাৎ হালকা ছায়া জায়গায় রাখতে পারলে ভালো হয়। এরপরে গাছে জল দিতে হবে। এই গন্ধরাজ ফুল গাছ বেশি জল পছন্দ করলেও আপনাকে বুঝে জল দিতে হবে। টবের মাটি মোটামুটি 80% না শুকালে জল দেবেন না। তবে মনে রাখবেন, গরমের দিনে প্রায় রোজই জল দিতে হয়। আর প্রচণ্ড গরমের সময় এইভাবে প্রতিদিন গাছকে স্নান করিয়ে দিতে পারলে গাছ একদম তরতাজা থাকে। দেখুন বন্ধুরা, গন্ধরাজ গাছে ফুল ফুটতে শুরু করেছে। এই গাছে কুড়ি থেকে সম্পূর্ণ ফুল ফুটতে কখনো প্রায় 1 মাস বা তারও বেশি সময় লেগে যায়। সুতরাং কুড়ি ফুটছে না বলে ধৈর্য হারা হবেন না। Stay calm and keep smiling. তো বন্ধুরা, এবারে এই গাছের পরিচর্যার বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। যেভাবে মাটি তৈরি করা দেখালাম সেইভাবে করলে খুব বেশি খাবার বা সার দেওয়ার প্রয়োজন পড়বে না। আমি একটা মিশ্র সার আপনাদের দেখাচ্ছি, এটা দিলে অন্য কিছুই আর সেরকম দিতে হবে না। এটা হলো vermi কম্পোস্ট সার। 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য এটা নেবেন 2 টেবিল চামচ। এটা হাড়ের গুঁড়োর পাউডার বা স্টিমড বোন মিল, এটা নিতে হবে 1 টেবিল চামচ। এর বদলে নর্মাল হাড়ের গুঁড়ো বা শিংকুচিও ব্যবহার করা যায়। এটা হলো নিমখোল, এটাও নিতে হবে 1 টেবিল চামচ। এদের সাথে আরও 1 চামচ নেবেন ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসম সল্ট। আর 1 টেবিল চামচ দিতে হবে লাল পটাশ বা এমওপি। এর বদলে কলার খোসার গুঁড়োও ব্যবহার করা যায়। আর এটা হলো সিউইড অর্থাৎ অনুখাদ্য, এটা হাফ টেবিল চামচ দিলেই চলবে। এর বদলে হিউমিক অ্যাসিডও দেওয়া যেতে পারে। এই সম্পূর্ণ মিশ্রণটি 12 ইঞ্চি টবে পুরোটাই দিতে হবে, অর্থাৎ 5-5.5 চামচ পুরোটাই। আমার মতো অনেক গাছ থাকলে এই অনুপাতে একসাথে অনেকটা সার তৈরি করে রাখা যায়। ঠিকভাবে রেখে দিলে জল হাওয়া না লাগলে 1-1.5 বছরও ভালো থাকে।
এই সার দেওয়ার আগে টবের মাটির আগাছা পরিষ্কার করে ফেলতে হবে, নয়তো এরা অধিকাংশ খাবারই খুব দ্রুত খেয়ে নেবে। এবারে টবের মাটি হালকা করে খুঁচিয়ে নিতে হবে। গাছের গোড়া থেকে একটু দূরে টবের কিনারা ঘেঁষে খুঁচিয়ে নিতে হবে। এবারে সার দিতে হবে। 5 চামচ সার দেওয়ার পরে আরও একবার অল্প করে খুঁচিয়ে সারগুলিকে টবের মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এরপর অল্প করে জল দিয়ে দেবেন। এই সার 40-45 দিন অন্তর একবার করে দিতে পারলে গন্ধরাজ গাছ যেমন বাড়বে সেরকম ফুল দিয়ে ভরিয়ে দেবে। এই গন্ধরাজ ফুল গাছ রোদ ভীষণই পছন্দ করে। সারাদিন ডাইরেক্ট রোদ পেলে তবেই কিন্তু সব থেকে ভালো গাছ হয়। একবার ফুল হয়ে যাওয়ার পরে এই সব শুকনো ফুলগুলি কেটে ফেলবেন, তাহলে এখান থেকে নতুন ডাল বেরোবে এবং পরের বার আরও বেশি ফুল ধরবে গাছে। এর পাশাপাশি মাসে একবার করে 1 লিটার জলে 5 মিলি নিম তেল এবং 2-3 গ্রাম ছত্রাকনাশক মিশিয়ে সন্ধ্যাবেলায় বা ভোরবেলায় স্প্রে করলে গাছে কোনো ধরনের পোকামাকড় এবং ছত্রাক অর্থাৎ ফাঙ্গাসের আক্রমণ হবে না, যার ফলে গাছ সুস্থভাবে বেড়ে উঠবে এবং টাইম টু টাইম ফুল দিতে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।